Students, dear students, welcome you once again to my online class. দেখো, আজও আমরা ক্লাস 10-এর একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি এবং সেটি হলো জিওগ্রাফির ক্লাস। অবশ্যই আজ আমরা জিওগ্রাফির ক্লাসে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের করাবো। সেটি হলো বায়ুমণ্ডলে তাপমাত্রার তারতম্যের কারণ। কি কি কারণে বায়ুমণ্ডলের তাপমাত্রার পরিবর্তন ঘটে, সেই কারণগুলোকে আমরা দেখব আজকে। আবারও বলি, আজকে আমরা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন করতে চলেছি এবং সেই প্রশ্নটি হলো বায়ুমণ্ডলের তাপমাত্রার তারতম্যের কারণ কি? হ্যাঁ, বায়ুমণ্ডলের তাপমাত্রা মাঝে মাঝে বাড়ে কমে কেন, কি কারণ? এই কারণগুলোকে আজকে আমরা আলোচনা করব। দেখো, প্রথমেই বলি, বায়ুমণ্ডলের তাপমাত্রা তারতম্যের কারণগুলো মূলত দুটো ভাগে ভাগ করে আমরা আলোচনা করতে পারি। একটা হলো প্রাকৃতিক কারণ, আর একটা হলো মনুষ্য সৃষ্ট কারণ। একটা হলো প্রাকৃতিক কারণ আর একটা হলো মনুষ্য সৃষ্ট কারণ। মানে কিছু কিছু কারণ আছে যেগুলো প্রাকৃতিক, আবার কিছু কিছু আছে অপ্রাকৃতিক বা মানুষের দ্বারা সৃষ্ট। এই কারণের ফলেই কিন্তু বায়ুমণ্ডলে তাপমাত্রার তারতম্য ঘটে থাকে। কখনো তাপমাত্রা বাড়ে, কখনো তাপমাত্রা কমে, এটা আমরা কিন্তু লক্ষ্য করে থাকি। তো এসো, প্রথমেই আমরা প্রাকৃতিক কারণগুলো বলি। প্রাকৃতিক কারণ কি, কি কি কারণে বায়ুমণ্ডলের তাপমাত্রা বাড়তে পারে? দেখো, বায়ুমণ্ডলের তাপমাত্রার বৃদ্ধির অন্যতম কারণ হলো, this is very important, তোমরা সকলেই জানো যে আমাদের সমুদ্র স্রোত দু ধরনের হয়। একটা হচ্ছে শীতল স্রোত, আর একটা হচ্ছে উষ্ণ স্রোত। সুতরাং উষ্ণ স্রোত জনিত কারণে, সমুদ্রের উষ্ণ স্রোত জনিত কারণে বায়ুমণ্ডলের তাপমাত্রা হেরফের করতে পারে, তাপমাত্রা বাড়তে পারে। কথাটা বোঝার চেষ্টা করো। আবার শীতল স্রোতের ফলে তাপমাত্রা কমতে পারে। তার মানে সমুদ্র স্রোত জনিত কারণে বায়ুর তাপমাত্রার হেরফের ঘটে। 2 নম্বর আমরা যেটাকে বলবো, that is called volcanic eruptions, মানে আগ্নেয়গিরির অভ্যুত্থান বা আগ্নেয়গিরির বিস্ফোরণ। যখন আগ্নেয়গিরি থেকে প্রচণ্ড পরিমাণে গলিত লাভা বেরিয়ে আসে, তার ফলেও কিন্তু তাপমাত্রা বেড়ে থাকে, বেশ তাপমাত্রা বেড়ে থাকে, অর্থাৎ তাপমাত্রার পরিবর্তন হয়।
3 নম্বর আমরা যেটাকে বলবো, that is also very important, দেখো গ্রিন হাউস গ্যাসগুলোর প্রভাবেও কিন্তু বায়ুর তাপমাত্রা বাড়তে থাকে। 4 নম্বর আমরা যেটাকে প্রাকৃতিক কারণ বলবো, that is also very important, সেটা হচ্ছে সূর্যরশ্মির অসম প্রভাব। অসম প্রভাব বলতে গিয়ে আমি বলি যে দেখো, কখনো কখনো আমাদের এই পৃথিবীতে একটা তার কক্ষপথে ঘুরে চলেছে, কখনো সূর্যের থেকে তার দূরত্ব বেড়ে যায়, যখন বেড়ে যায় তখন তার তাপমাত্রা কমে, আর যখন সূর্যের সঙ্গে একদম লম্বালম্বি, that means একবারে কাছে চলে আসে, তখন অবশ্যই তাপমাত্রা বাড়ে। এগুলো সব যে তোমাদের বললাম, এগুলো কিন্তু প্রাকৃতিক কারণ। এইসব কারণগুলোর ফলে অবশ্যই তাপমাত্রার হ্রাস বৃদ্ধি ঘটে থাকে। নেক্সট আমরা যেটাকে বলবো, that is also very important, সেটা হলো দেখো তাপমাত্রার বৃদ্ধির এবার আমরা বলবো মনুষ্য সৃষ্ট কারণগুলো, মানুষ সৃষ্ট কি কি কারণে তাপমাত্রার হেরফের ঘটে। 1 নম্বর যেটাকে বলবো বৃক্ষছেদন। হ্যাঁ, আমরা যদি গাছ কাটতে থাকি র্যান্ডামভাবে, তাহলে কিন্তু তাপমাত্রা বাড়বে, অবশ্যই বাড়বে। 2 নম্বর আমরা যেটাকে বলবো, that is also very important, আমরা যদি মনে করো কার্বন ডাইঅক্সাইড মানে বেশি করে প্রস্তুত করি, বেশি করে কার্বন ডাইঅক্সাইড বাতাসে ছাড়তে থাকি, তাহলেও কিন্তু তাপমাত্রার বৃদ্ধি ঘটবে। 3 নম্বর আমরা যেটাকে বলবো, that is also very important, দেখো মনুষ্য সৃষ্ট কারণগুলোর মধ্যে হলো ফসিল ফুয়েল, বা আমরা যদি মনে করো ওই জীবাশ্ম জ্বালানি ব্যবহার করি, তাহলে কিন্তু জেনে রাখো সেক্ষেত্রেও তাপমাত্রা বৃদ্ধি পাবে। তো এগুলো গেল মনুষ্য সৃষ্ট কারণ। আমি আবার বলি যে পৃথিবীর বায়ুমণ্ডলে তাপমাত্রার হেরফের দুটো কারণে হতে থাকে, একটা প্রাকৃতিক কারণ আর একটা হচ্ছে অপ্রাকৃতিক বা মনুষ্য সৃষ্ট। প্রথমে আসছি প্রাকৃতিক কারণগুলো কি কি। দেখো আমাদের তাপমাত্রা এই হেরফেরের প্রথম এবং প্রধান প্রাকৃতিক কারণ হলো, that is very very important, সেটা হলো সূর্যের অসম তাপ বিকিরণ। অসম মানে আমি বলতে চাইছি যে পৃথিবী তো তার কক্ষপথে ঘুরে চলেছে, কখনো সূর্যের থেকে তার দূরত্ব একটু বেশি হয়ে যায়, তখন তাপমাত্রা সেখানে কমে। আবার যখন সূর্যের সঙ্গে দূরত্ব একটু কাছে চলে আসে তখন তাপমাত্রা বাড়ে। 2 নম্বর বললাম যে সমুদ্র স্রোত, তোমরা জানো উষ্ণ এবং শীতল স্রোত, দু ধরনের স্রোত আছে। যখন উষ্ণ স্রোতের প্রভাব পড়ে তখন তাপমাত্রা বাড়ে, আর শীতল স্রোতের ফলে তাপমাত্রা কমে।
3 নম্বর আমরা যেটাকে বলবো, that is also very important, যে যদি ভলক্যানিক এরাপশান কোথাও হয়, ভলক্যানিক এরাপশান মানে আমি বলতে চাইছি আগ্নেয়গিরির অভ্যুত্থান যদি ঘটে, কোথাও যদি আগ্নেয়গিরির আবির্ভাব ঘটে, গলিত লাভা যদি বেরুতে থাকে, তার ফলে তাপমাত্রা বাড়বে, খুব স্বাভাবিক। 5 নম্বর আমরা যেটাকে বলবো, এগুলো সব কিন্তু প্রাকৃতিক কারণ, যেগুলো আমি তোমাদের বলছি এগুলো সব প্রাকৃতিক কারণ। যে যদি কোনো কারণে ওই তোমাদের গ্রিন হাউস গ্যাসগুলোর তার পরিমাণ বাড়ে, তার ফলেও কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। তো এইগুলো গেল সব প্রাকৃতিক কারণ। এইবার আসছি অপ্রাকৃতিক বা মনুষ্য সৃষ্ট কারণ। মানুষরা এমন কিছু কাজ করে বসে যার ফলেও কিন্তু তাপমাত্রার হেরফের ঘটে বায়ুমণ্ডলে। 1 নম্বর তো হচ্ছে বৃক্ষচ্ছেদন। আমরা যদি অত্যাধিক হারে বৃক্ষচ্ছেদ করতে থাকি, মানে বলতে পারো বায়ু এই গাছ কাটতে থাকি, তাহলে তো অবশ্যই সেখানে তাপমাত্রা বাড়বে, খুব স্বাভাবিক। আবার যদি আমরা জীবাশ্ম জ্বালানিগুলোকে পোড়াতে থাকি, ওই পেট্রোল ডিজেল এইসবের কথা বলা হচ্ছে, তাহলেও সেখানে তাপমাত্রা বাড়বে, অবশ্যই বাড়বে। আমরা যদি কার্বন ডাইঅক্সাইডের র্যান্ডাম প্রোডাকশন করতে থাকি, তাহলে সেক্ষেত্রে তাপমাত্রা অবশ্যই বাড়বে। তারপর বায়ুর মাটির যদি তাপ শোষণ ক্ষমতা কোনো কারণে কমে যায়, মৃত্তিকা দূষণের ফলে এরকম হয়, বায়ুর শোষণ ক্ষমতা কমে যায়, বায়ু দূষণের পরিমাণ তখন বাড়ে, আমরা জানি, that means তখন তাপমাত্রা বাড়বে। পৃথিবীর মাটি অনেক ক্ষেত্রে আমাদের তাপ শোষণ করে নেয়, কিন্তু যদি মনে করো কোনো কারণে মাটি দূষিত হয়ে পড়ে, তার যদি শোষণ ক্ষমতা কমে যায়, তাপ শোষণ ক্ষমতা, তাহলে অবশ্যই আমাদের তাপমাত্রা বাড়বে। তো এই যে সবগুলো বললাম, এগুলো তো গেল তোমার this is called man-made, এগুলো আমরা মনুষ্য সৃষ্ট। তাহলে দুটো ভাগে ভাগ করছি আমরা, দেখো, একটা হচ্ছে প্রাকৃতিক আর একটা হচ্ছে অপ্রাকৃতিক। প্রাকৃতিক কারণগুলোর মধ্যে আছে ওই যে বললাম যে সূর্যের সঙ্গে পৃথিবীর দূরত্ব, যখন সূর্য, পৃথিবী তো একটা অরবিটে তা ঘুরে চলেছে, এখন সূর্যের থেকে তখন দূরত্ব অনেক সময় পৃথিবীর বেশি হয়ে যায়, তখন সেখানে কিন্তু অবশ্যই তাপমাত্রা কমে। আবার যখন সূর্যের একটু কাছাকাছি আসে তখন তার তাপমাত্রা বেড়ে যায়। 2 নম্বর আমরা বললাম সমুদ্র স্রোত দুরকম হয়, একটা হচ্ছে উষ্ণ স্রোত আর একটা হচ্ছে শীতল স্রোত। উষ্ণ স্রোতের ফলে তাপমাত্রা বাড়বে, শীতল স্রোতের ফলে তাপমাত্রা কমবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। 3 নম্বর আমরা যেটাকে বললাম, that is also very important, যে ওই যে গ্রিন হাউস গ্যাসগুলোর বেশি প্রাধান্য পেলেই তাহলে তাপমাত্রা বাড়বে, আমরা জানি।
4 নম্বর আমরা যেটাকে বললাম, যে সমস্ত প্রাকৃতিক কারণগুলো বলছি, ভলক্যানিক ইরাপশন, অর্থাৎ যখন কোনো জায়গায় আগ্নেয়গিরির আবির্ভাব ঘটে, সেখান থেকে ওই গলিত লাভা বেরুতে থাকে, তার ফলেও কিন্তু তাপমাত্রার পরিমাণ বাড়বে। Is it clear? এগুলো হচ্ছে প্রাকৃতিক কারণগুলো। আর অপ্রাকৃতিক কারণ, আমরা যদি খুব গাছপালা কাটতে থাকি, তারপরে মনে করো আমরা যদি ওই জীবাশ্ম জ্বালানি মানে পেট্রোলিয়াম, ডিজেল এগুলোকে দহন বা পোড়াতে থাকি, কিংবা কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ যদি বাতাসে বাড়তে থাকে, কথাটা বোঝার চেষ্টা করো, তাহলে তাপমাত্রা কিন্তু বাড়তে থাকবে। ক্লিয়ার? সুতরাং এই সব কারণে আমাদের বায়ুমণ্ডলে তাপমাত্রার তারতম্য ঘটে থাকে। Is it clear? এটাই আমরা লিখবো এখন। Please write it down. লিখতে শুরু করো, আমরা এক্ষুনি লিখব। লেখো, বায়ুমণ্ডলে তাপমাত্রার তারতম্যের কারণগুলি আলোচনা করতে গেলেই প্রথমেই যে বিষয়টি অবশ্য উল্লেখ্য তা হলো এই যে বায়ুমণ্ডলের তাপমাত্রার তারতম্যের কারণকে আমরা মূলত দুটি ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। দুটি ভাগে ভাগ করে আলোচনা করতে পারি, যথা প্রাকৃতিক কারণ এবং মনুষ্য সৃষ্টি কারণ। ক্লিয়ার? আবার বলি, ভালো করে লেখো এটা। লেখো, বায়ুমণ্ডলে তাপমাত্রার তারতম্যের কারণগুলি আলোচনা করতে গিয়ে বলা যায় যে মূলত দুটি কারণে বায়ুমণ্ডলের তাপমাত্রার তারতম্য ঘটে থাকে। ওই কারণ দুটি হলো যথাক্রমে, এক দুই করে লিখবে, 1 নম্বর প্রাকৃতিক কারণ, আর 2 নম্বর দিয়ে লেখো মনুষ্য সৃষ্ট কারণ।
হয়েছে? এবার প্যারাগ্রাফ করো, প্রাকৃতিক কারণ ড্যাশ দিয়ে লেখো, যেসব প্রাকৃতিক কারণে বায়ুমণ্ডলের তাপমাত্রার হেরফের ঘটে, হয়েছে, তাকে হেরফের ঘটে, তার মধ্যে প্রকৃতি সৃষ্ট কারণগুলিকেই বা প্রকৃতি সৃষ্ট কারণগুলিকেই প্রাকৃতিক কারণ বলে। এই প্রাকৃতিক কারণকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। বলেই 1 নম্বর সাবহেডিং দাও, সূর্যের অসম বিকিরণ। ড্যাশ দিয়ে লেখো, সূর্যের অসম বিকিরণ। ড্যাশ দিয়ে লেখো, সূর্য যখন প্রচণ্ড উত্তাপ প্রদান করে তখন বায়ুর তাপমাত্রা বাড়ে। আবার সূর্য যখন বা সূর্যের বিকিরিত রশ্মি যখন কোনো কারণে বাধা পায়, পৃথিবীতে ঠিকমতো পৌঁছাতে পারে না, তখন সেখানে তাপমাত্রা কমে। হয়েছে? 2 নম্বর সাবহেডিং দাও, পৃথিবীর সঙ্গে সূর্যের দূরত্ব। ড্যাশ দিয়ে লেখো, সূর্যের সঙ্গে পৃথিবীর দূরত্ব যখন বেড়ে যায় তখন তাপমাত্রা কমে। আবার যখন সূর্যের সঙ্গে পৃথিবীর দূরত্ব কমে যায় তখন তাপমাত্রা বাড়ে। 3 নম্বর সাবহেডিং দাও, আগ্নেয়গিরির আবির্ভাব। ড্যাশ দিয়ে লেখো, পৃথিবীতে যখন কোনো স্থানে আগ্নেয়গিরির আবির্ভাব ঘটে, অর্থাৎ গলিত লাভা বেরিয়ে আসতে থাকে, তখন সেই গলিত লাভার প্রভাবে স্থানীয় অঞ্চলের তাপমাত্রা বাড়তে পারে, বাড়ে। নেক্সট সাবহেডিং, গ্রিন হাউস গ্যাসের প্রভাব। গ্রিন হাউস গ্যাসের প্রভাব ড্যাশ দিয়ে লেখো, গ্রিন হাউস গ্যাসগুলির পরিমাণ বৃদ্ধি পেলে তাপমাত্রার পরিমাণ বাড়ে এবং তাদের পরিমাণ কম হলে তাপমাত্রা কমে। নেক্সট সাবহেডিং, উষ্ণ ও শীতল সামুদ্রিক স্রোত। উষ্ণ ও শীতল সামুদ্রিক স্রোত। ড্যাশ দিয়ে লেখো, উষ্ণ স্রোতের প্রভাবে অবশ্যই স্থানীয় অঞ্চলের তাপমাত্রা বাড়ে এবং শীতল স্রোতের প্রভাবে তাপমাত্রা কমে। প্যারাগ্রাফ করো। তাছাড়া সমুদ্র থেকে স্থলভূমির দূরত্ব যত বাড়তে থাকে ততই তাপমাত্রা বাড়তে থাকে। প্যারাগ্রাফ করো। এইবারে সাবহেডিং করো, মনুষ্য সৃষ্ট কারণ। মনুষ্য সৃষ্ট কারণ। ড্যাশ দিয়ে লেখো, এমন কিছু কারণ আছে যা মানুষের দ্বারা সৃষ্ট, সেগুলিও কিন্তু পৃথিবীর তাপমাত্রা বাড়ায় বা কমায়, বাড়াতে পারে বা কমাতে পারে। এগুলিকেই বলা হয় মনুষ্য সৃষ্ট কারণ। এই মনুষ্য সৃষ্ট কারণগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। ড্যাশ দিয়ে 1 নম্বর সাবহেডিং দাও, বৃক্ষছেদন। ড্যাশ দিয়ে লিখবে, অত্যাধিক পরিমাণে বৃক্ষছেদন করলে তাপমাত্রার পরিমাণ বাড়ে, তাপমাত্রার পরিমাণ বাড়ে কারণ বৃক্ষ কার্বন ডাইঅক্সাইড, যা তাপমাত্রা বৃদ্ধির অন্যতম কারণ, তাকে শোষণ করে। সেই বৃক্ষকেই যদি কেটে ফেলা হয় তাহলে অবশ্যই কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়তেই থাকে এবং তাপমাত্রা বাড়ে। অর্থাৎ অতিরিক্ত বৃক্ষছেদনকে কেন্দ্র করে তাপমাত্রা বাড়ে। নেক্সট সাবহেডিং, জীবাশ্ম জ্বালানির দহন। ড্যাশ দিয়ে লেখো, পেট্রোল, ডিজেল প্রভৃতির মতো জীবাশ্ম জ্বালানিকে দহন করলে সেখানে তাপমাত্রা বাড়ে, কারণ কার্বন ডাইঅক্সাইড বা ওই জাতীয় গ্যাস সেখানে উৎপন্ন হয়, তার ফলে তাপমাত্রা বাড়ে। নেক্সট সাবহেডিং, মৃত্তিকা দূষণ। মৃত্তিকা দূষণকে কেন্দ্র করে অনেক সময় মৃত্তিকার তাপ শোষণ করার ক্ষমতা কমে যায়, ফলে তা বায়ুমণ্ডলের তাপমাত্রাকে বৃদ্ধি করে থাকে। প্যারাগ্রাফ করো। এছাড়া মানুষেরা বিভিন্ন ভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নানা কারণে কার্বন ডাইঅক্সাইডের উৎপাদনের মাত্রাকে বাড়িয়ে তোলে। মানুষের অচেতনতার ফলেও এই কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়তে থাকে, আর কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়লেই বায়ুর তাপমাত্রাও বাড়ে। সুতরাং প্যারাগ্রাফ করে লেখো, উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে উপরোক্ত কারণগুলির জন্য বায়ুমণ্ডলের তাপমাত্রার হ্রাস বৃদ্ধি বা তারতম্য ঘটে থাকে। ক্লিয়ার? তাহলে এই কারণগুলো আজকে আমরা দেখলাম, এগুলো হচ্ছে আমাদের বায়ুমণ্ডলের তাপমাত্রার হ্রাস বৃদ্ধির কারণ বা তারতম্যের কারণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আজকের এখনকার, ওরে বাবা একেবারেই সোজা। তাপমাত্রার হ্রাস বৃদ্ধি বায়ুমণ্ডলের দুটো কারণে হতে পারে, একটা প্রাকৃতিক কারণ আর একটা হচ্ছে অপ্রাকৃতিক বা মনুষ্য সৃষ্ট কারণ। প্রাকৃতিক কারণ মানে যেখানে প্রকৃতির জন্যে বায়ুর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে বা হ্রাস পাচ্ছে, সেগুলো আমি তোমাদের এক এক করে বলেছি। যেমন মনে করো সূর্যের অসম বিকিরণ, সূর্য থেকে পৃথিবীর দূরত্বের হ্রাস বৃদ্ধি, কথাটা বোঝার চেষ্টা করো। তারপরে বলেছি সমুদ্র স্রোত, that means উষ্ণ স্রোত এবং শীতল স্রোত। উষ্ণ স্রোতের ফলে তাপমাত্রা বাড়বে, শীতল স্রোতের ফলে তাপমাত্রা কমবে। কথাটা বোঝার চেষ্টা করো। তারপর বলেছি ওই আগ্নেয়গিরির বিস্ফোরণ, আগ্নেয়গিরি থেকে যখন ওই লাভা বেরিয়ে আসবে, গলিত প্রচণ্ড তপ্ত লাভা, তখন তাপমাত্রা বাড়বে। কথাটা বোঝো। তারপরে বলছি মৃত্তিকা দূষণ, মৃত্তিকা দূষণের ফলে মাটির তাপ শোষণের ক্ষমতা কমে যায়, ফলে সেই তাপ তো বায়ুমণ্ডলকে আরও উষ্ণ করে তুলবে। এই আর মনুষ্য সৃষ্ট কারণগুলো, মানুষ যদি মানে বৃক্ষ ছেদন করতে থাকে তাহলে তাপমাত্রা বাড়বে। তারপরে মানুষ যদি মনে করো এই সমস্ত পেট্রোলিয়াম, ডিজেল এগুলোকে বেশি পোড়াতে থাকে তাহলে তাপমাত্রা বাড়বে। কথাটা বোঝো। মানুষ যদি কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি করে তাহলে তাপমাত্রা বাড়বে। এই সব কারণগুলোর জন্যেই, মানে প্রাকৃতিক এবং মনুষ্য সৃষ্ট কারণগুলির প্রভাবেই আমাদের বায়ুমণ্ডলে তাপমাত্রার তারতম্য ঘটে থাকে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো। আর যদি তোমাদের এই ক্লাস পছন্দ হয় তাহলে প্লিজ আরও বেশি করে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। So that's all for this day. Thank you for watching and listening. So have a good day.